আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা অন্য ফোন নাম্বার শুধু শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে তার ফোনে যা কিছু আছে আপনারা নিজেদের ফোনে দেখতে পাবেন। অর্থাৎ তার ফোনে যা কিছু আছে যাবতীয় সব কিছুই আপনারা আপনার ফোনে দেখতে পাবেন। ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো চলুন ভিডিওটা শুরু করে দিই।
Preview.
তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনের আসার পরে মানে এই ভিডিওটা যে বানাইছে দেখেন তার ভিডিওটা, যে যে কোনো ফোন নাম্বার সেভ করে ফটো দেখুন। এখানে ভিউ হয়েছে দেখেন তিন মিলিয়ন প্লাস, তিন মিলিয়ন প্লাস ভিউ হয়েছে। আর তার যদি কমেন্টগুলো আমি দেখাই, দেখেন তার কমেন্টগুলো আপনারা নিজেরাই পড়ে নেবেন কমেন্টগুলো। আমি কয়েক কিছু কমেন্ট দেখতেছি, কমেন্টগুলো আপনারা একটু পড়বেন স্ক্রিনশট দিয়ে দিয়ে, কতটা খারাপ খারাপ তাকে কমেন্ট করছে। নাম্বার সেভ করে যদি কারো ফোনের সব কিছু দেখাই যাইত, দেখেন আমি
মোবাইল নাম্বারটা সংগ্রহ করতে হবে এবং ওই মোবাইল নাম্বারটা দিয়ে আপনার মোবাইল ফোনটিতে শুধু একটি কাজ করলে তার মোবাইলের সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপনার মোবাইল ফোনটিতে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অলরেডি দেখতেছেন আমি এখানে যে নাম্বার দিয়ে যে ডকুমেন্টগুলো দেখতেছি, এই ডকুমেন্টগুলো আপনারাও চাইলে আপনার মোবাইল ফোনটিতে যার যার যে ডকুমেন্টগুলো দেখতে চান আপনার মোবাইল ফোনটিতে ওই ডকুমেন্টগুলো শো করবে।
আপনারা একটু মানে এই ওনার চ্যানেলটা আপনারা একটু চিনে রাখবেন।
তো বন্ধুরা, এর জন্য কি করবেন এবং এই কাজটি করতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
দেখেন ইনি যে ভিডিওগুলো স্যার বেশিরভাগ ভিডিও ফেক, তো আমরাও ট্রাই করে দেখব যে এইগুলো নাকি।
তো বন্ধুরা, এই যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, আমি যেভাবে দেখতেছি যে আমি মোবাইল নাম্বারটা সেভ করে যে
তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। তো আমি অ্যাপটি আগের থেকে নেমে রেখেছি, তো আমি এখন অ্যাপটা ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস শো হয়েছে। তো এখানে আমরা কন্টিনিউ দেব, সে যেরকম যেরকম দেখাইছে আমরা ওরকমই করব। এরপরে এই অ্যাপসটির পারমিশনটা দিয়ে দিব, স্টার্টে টাচ করব। স্টার্টে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউগুলো পারমিশনগুলো আমরা দিয়ে দিব। পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে আবার এটাও নোটিফিকেশন পারমিশনটা আমরা এখান থেকে দিয়ে দিব। এরপর আমরা এই যে নিচে অ্যালাউ দিব, আবার পারমিশনটা আমরা এখান থেকে অ্যাক্সেস অ্যালাউ করব। অ্যালাউ করার পর আমরা এখান থেকে ব্যাক চলে যাব। এই উপরকার অ্যাপসটির আমরা পারমিশন দিব, স্টার্টে টাচ করব। এখান থেকে একটা নাম্বার চাইতেছে, তো আমরা এখান নাম্বার দিয়ে দিব। আমরা এখান থেকে একটা নাম্বার দিব এবং নাম্বারের জিরো দিতে হবে না আপনাদেরকে, জিরো বাদে নাম্বারটা দিবেন।
নাম্বারটা দেওয়া হয়ে গেলে আবার কন্টিনিউতে টাচ করবেন, এরপর আবার কন্টিনিউতে টাচ করবেন। কন্টিনিউতে টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস হবে এবং এখানে একশো পর্যন্ত লোডিং হবে। এবং এখানে আপনারা দেখবেন যেখানে উনি মানে এখানে বলতেছে যে খাটটা সব ছবি অ্যাড করতে, তো আমরা এখানে ছবি অ্যাড করবো না, আমরা নিচে স্টাইলে টাচ করব। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে লোডিং হবে, অর্থাৎ যতগুলো নাম্বার আমার ফোনে আছে সবগুলো নাম্বার এখান থেকে শো করবে এবং তাদের ছবিগুলো আমাকে এখান থেকে দেখাবে। অর্থাৎ যারা কলে ছবি সেভ করে রেখেছে তাদের ছবি শুধু এখান থেকে ভেসে উঠবে। তো আমি একটা যদি এখান থেকে টাচ করি, টাচ করে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে তার কলে যাইতে পারবো, হোয়াটসঅ্যাপে যেতে পারবো, ফেসবুকে যাইতে পারবো, ইনস্টাগ্রামে যাইতে পারবো। তো আমি যদি তার হোয়াটসঅ্যাপে টাচ করি তাহলে আমাকে তাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাইবে, তার হোয়াটসঅ্যাপের সাথে আমি এখান থেকে যোগাযোগ করতে পারবো। তো এবার করে মূলত হলো কারণ তারা সব কিছু দেখতে বলতেছে, মানে ভিডিওতে বলা হয়েছে যে আপনারা তাদের ফোনের সব কিছু গ্যালারি দেখতে পাবেন। এখানে ভিডিওটা আপনারা নিজেরাই দেখলেন, আমি তার আপনাদের সামনে লাইভে ভিডিওটা বানালাম, যেখানে কোনো কোনো ধরনের কারো ফোনের গ্যালারি দেখার মতো কোনো অপশন এখানে নাই। তো ভিডিওটা সম্পূর্ণ ভুয়া ভিডিও। আমি ওই ভিডিওর লিঙ্ক থেকে অ্যাপসটি ইনস্টল করেছি। আমি অ্যাপসটি ইনস্টল করার পরে বুঝছি যে এই অ্যাপসটি তো আমি আগেও ব্যবহার করেছি, এই অ্যাপসটি অনেক মানুষ এখন পর্যন্ত ব্যবহার করে। তো আমি দেখলাম যে ভিডিওটা কি আসলে সত্যি নাকি মিথ্যা, এগুলো হচ্ছে মানুষের ধোকা দেওয়া। আর আপনাদেরকে যেই চ্যানেলটা দেখাইলাম দেখেন, এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন নাম্বার সেভ করে অন্যের ফোনে সব কিছু দেখে নিন একশো পার্সেন্ট গ্যারান্টি সহ। দেখেন এখানে কিন্তু উনি যে গ্যালারি সব কিছু এখানে দেখাইছে, এই যে তার গ্যালারিতে কি কি আছে, কিন্তু ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ফেক ভিডিও। এখানে ভিউ হয়েছে দেখেন দুইশো তিনশো মিলিয়ন তিনশো মিলিয়ন প্লাস। তো এইসব ভিডিও বানিয়ে মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করে এবং মানুষের গালিও শোনে অনেক। তো ভিডিওটা আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা দেখে যদি উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।